সময় না, কাজের সময় না, শুধু কার বাড়িতে কি হয়েছে, কোন কোন হয়েছে, এইসব সমালোচনা। কিন্তু এ দুগুণ তো জলে বালতি খালি আর না তার বাড়িতে দিব না শুনি, এ তো নাই। মানুষের যে এত পথ অবরোধ করছে নেতা টনটনে বাজ্যারে চিত্তরি ঘুম যারে কিন্তু করলে না তারা রাত্রে আইসানি মানুষ ধরে কিলাকিলি করবে, এসব ছাড়া কোনো কিছু নাই। রাত্রেও পুলিশ সুন্দর মতো এনজয় করতে পারবে, কিন্তু কার বাড়িতে কি সমস্যা ইয়েন কোনো তদন্ত করে জানান দরকার। এরিয়ার ভিতরে এনজিও লোক থাকে সমাজসেবী, কিন্তু তদন্ত করে যে একটা লোক মানে কইব সমস্যা আছে না, হাফ প্যান্ট আলে সুন্দর মতো স্ক্রিনশট দিদি ফেসবুকে ছাড়তে পারে, টিকটক ভিডিও করতে পারে, কিল্লা করতে পারে না, এক এক পাড়াতে থাকে না মানুষের সুন্দর মতো উকিল মুড়ি থাকে, এ থাকে সে থাকে, কিন্তু সমাজের কি হর, পাড়ার কি হর, কোনো তদন্ত নাই, কোনো কিছু না। আজকে তিন দিন জল নাই, মানুষের একটা বিবেক নাই, কোনো থানা পুলিশের তো একদম কানে গোড়ায় তখনও দেখে গেছে, কোনো বিবেক নাই যে মানুষটি কিভাবে বাঁচে, কল আছে এখানে না পুকুর আছে কি আছে, কোনো কিছু তো নাই।
এটা কোন জায়গা?
সাতমুড়া।
কতক্ষণ ধরে এরা অবরোধ চলতেছে?
এক ঘন্টা
এখনো কেউ আইসেনি?
কেউ আয় না, থানার পুলিশেরও এক গাড়ি দেখে গেছে, তারা ডিউটি করে যাবে, কিন্তু কেউ এরপর আর জানায় না যে উপর মহল লোক আয় ছাই জানা যে মানুষের অসুবিধা পূরণ করবে কিভাবে না। আর কিছু কিছু লোক থাকিও দেখি পিস নামি যায়, কিন্তু এরপরে কি করবো, ভিডিও করতে সময় সুন্দর মতো টিকটক ভিডিও করতে পারে, সুন্দর সুন্দর নায়িকার মতো ড্রেস করি, ওখান যে মানুষের সমস্যা, নিজেরও সমস্যা, নিজের ঘরের তো কিন্তু জলের দরকার, এরপরেও কিন্তু সুন্দর আপসে পার হয়ে গেছে, কিলে সমাজ দরকার নাই, এবারে থাকে না নিজেরও কি কারণে সমস্যা মানে কি এনজিও কি নিজের একটা সমাজেরও মানে ভালো করেন, নিজেরও ভালো করেন, কিন্তু কোনো কিছু করে না তো।
এটা ফাড়াটার নাম কিদা? ফাড়াটার নাম কিদা?
সাতমুড়া, এটা কালীবাড়ি
পৌরসভার কত পৌরসভার কত নম্বর ওয়ার্ড?
ছয় নাম্বার। না লাগতো না, আমরা এটা দায়িত্ব না, জল আর জল কারেন্ট জল কারেন্ট হত্তিবার মিটিং এর সময় ক জল কারেন্ট আন কোন আনতে দিছে অঞ্চল আল্লাহ জানিস, তোরা জানাস না, না পর্যন্ত কইলে কয় যে এইটা কস না তো, কইলে কয় কস না। তাইলে একজন মানুষ যে সময় ভালো মতন দাঁড়ায় কথা কয়, তখন কেন কয় যে না না থাকলেও থাকছে, সে কিন্তু আরে কারেন্টের সমস্যা হলে চাইতে পারে না, জলের সমস্যা হলে চাইতে পারে না, কারোর ঘরেতে কাজ আছে নি নাই, আর যে বেড়ার ঘরে কাজ আছে ইয়ার দরকার আর ঠেলি আর তিন আনবে, সে সময় কেন লাগে? হ্যাঁ, মানুষের করতে সময় মানুষ অসুবিধা যে সময় সময় চাইতে বলে ক্ষমতা নাই, এসব নেই নেতাগিরি, নেতাগিরির দরকার নেই, নেতাগিরি সারি দিলেও বেটার। যেসব ভোট চাইতে যাবে ভালো কর্ম এই দিব সেই দিব দিতে জিজ্ঞাইলে আমরা তো এটা হাত নাই, হাত না থাকলে নামছত কা নামছত কিনলে আর সরকার তো টাকা হারায় যে সময় সব করোনার সময় দেখছি হ্যান্ড ওয়াশ এই সেই মাস্ক সবখানে বিতরণ হয়েছে, সাত মুড়াইতে কিনলে হয় না। নেতাগিরের নিজের দম নয়, দম নয়, নিজেরা টাকা মারি দিছত নিশ্চয়। কি কারণে? আমি নিজে খুব দাঁড়া থাকি, একজন লোকের কিতা কইছে ভাড়া থাকে মাল বিক্রি করে থাকি সারি, হে লোকের লাগে তো ভাত কইলেও দিছে, কইছি পরে হে লোক নেতা কইছে সুপার দাঁড়া, ইদানি মানে হয় হেডতে ভাত না দিতে লাথি মারিও না কোনো সময়, হেডে ভাত দিতে শিখো তারপর লাথি মারতে শিখো, তাহলে ইদার অন্নদাতা। আর যে সময় ভাত লওয়া যাওয়া হয়েছে তখন এক পা এক পা দিয়া বইয়া গবেষণা করে, বলে আমরা খারাপ। এটি করে না মানে না, নেতাগিরি নেতাগিরির মতোই কর লাগে সমাজসেবা। নেতারা দাঁড়ান কিলে একজন, হ্যাঁ তোমারে বানাইছি তোমার দ্বারা হইব এই আশা লইয়া, আর তুমি সেই আশা লইয়া কাজ করো নাই, তোমার ভোট দেওয়া তো না দেওয়াটাই বেটার, না দেওয়াটাই বেটার। আমি নিজে খুদ দেখছি আমার আমার ফ্যামিলিতে ভালো, কিন্তু সাহায্য করার বদলে সন্ধ্যার সময় পার্টির সমস্যা আইলে তখনকার একটা একটা পলিসি করে ফিডি ফিডি আইয়ে নেতারা থাকে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমার।